বাম্বুসা আরুনডিনাসিয়া, যে তবাসীর কী। আমরা করব বাঁশ সম্পর্কে। হুম তোমরা গ্রামে গঞ্জে সকলেই আশা করি যে বাঁশ গাছ দেখে থাকবে, হয়েছে। তা প্রথম যদি ব্যবহার বলি আমরা, গুরুত্বপূর্ণ ব্যবহার, তাহলে একরকম বাঁশ প্রজাতি আছে, তার নাম কি? বাম্বুসা আরুনডিনাসিয়া, ঠিক আছে। অবশ্যই কিন্তু তলায় আন্ডারলাইন করবে, কেন বিজ্ঞানসম্মত নাম আন্ডারলাইন করতে হয়, ঠিক আছে। এই যে বাঁশ প্রজাতি আছে, হুম এর পর্ব মধ্যে সিলিকন ডাইঅক্সাইড এবং কি বলছে সিলিসিক অ্যাসিড সমৃদ্ধ তবাসির নামক এক প্রকার ওষুধ তৈরি করা হয়। এই তবাসিরটা কি? এটা বিভিন্ন সর্দি কাশি, হাঁপানি ইত্যাদি রোগের চিকিৎসা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই তবাসির কিন্তু পরীক্ষায় আসে যে তবাসির কি, ঠিক আছে। দু নম্বর ব্যবহার, মায়ানমার, থাইল্যান্ড, লাওস ইত্যাদি স্থানে যে স্থানীয় মানুষরা আছে তারা কি করে, বাঁশ গাছের গোড়ায় জন্মানো এক প্রকার পোকা থাকে, সেই পোকার লার্ভাকে তারা কিন্তু তাদের হ্যাঁ স্থানীয় মানুষেরা স্যুপ হিসাবে, মানে স্যুপ করে কিন্তু ওরা খেয়ে থাকে। হুম তাহলে এটা কিন্তু ওদের একটা স্পেশাল খাদ্য হিসাবে ওখানকার মানুষেরা কিন্তু ওরা গ্রহণ করে থাকে। তিন নম্বর কি বলছে, নেপাল এবং ভারতের রেড পান্ডা এবং হচ্ছে আফ্রিকার গরিলাদের অন্যতম প্রিয় খাদ্য। গরিলা এবং শিম্পাঞ্জি এদের প্রিয় খাদ্য হচ্ছে বাঁশ গাছের যে নরম কাণ্ড, তারা কিন্তু এটা খুব তাদের প্রিয় খাদ্য, ঠিক আছে। চার নম্বর ব্যবহার কি বলছে, দক্ষিণ পূর্ব এশিয়ার নানা অঞ্চলে বাঁশের তৈরি নানান সরঞ্জাম রান্নার কাজে ব্যবহার করা হয়। আমাদের যেমন থালা বাটি বিভিন্ন ধাতুর তৈরি, ঠিক আছে, ওদের ওখানে কি বাঁশের সরঞ্জাম ওরা কিন্তু বানিয়ে নেয়। হুম তো সেটা দিয়ে কিন্তু তারা রান্নার কাজে এরা ব্যবহার করে থাকে। এছাড়া আরও কিছু ব্যবহার আছে, যেমন বাঁশ গাছের যে তন্তু সেগুলো কিন্তু খুবই সূক্ষ্ম হয়, ঠিক আছে। সেই সূক্ষ্ম তন্তু দিয়ে কিন্তু বর্তমানে বিভিন্ন এমব্রয়ডারির কাজে কিন্তু ব্যবহার করা হচ্ছে। এছাড়া আমরা যেমন সুতো দিয়ে জামা বা বিভিন্ন বস্ত্র তৈরি করে থাকি, তাহলে এখন কিন্তু বর্তমানে বাঁশ গাছের সূক্ষ্ম তন্তু দিয়ে কিন্তু বিভিন্ন রকমের বস্ত্র তৈরি করা সম্ভব হচ্ছে। আর কি ব্যবহার থাকতে পারে, তোমরা দেখে থাকবে হয়তো অনেকে যে বাঁশ গাছে কিন্তু তোমার ঝুড়ি বলো, হুম বা কুলো বলো, এগুলো কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে। তা এইগুলো হচ্ছে বাঁশ গাছের ব্যবহার ছিল।